ইউটিউবে শর্ট ভিডিও ভাইরাল করার জন্য আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। Number 1, video editing. আপনি যে শর্টটি তৈরি করেছেন 1 মিনিটের ভিতরে ওই শর্টটিতে এডিটিংটা এমনভাবে করতে হবে যাতে অডিয়েন্স আপনার শর্টটি দেখতে আগ্রহী হয়, মনোযোগী হয়, আপনার শর্টে সময় বেশি দেয়, তাহলে YouTube অ্যালগরিদম আপনার শর্টটি ভাইরাল করে দেওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। Number 2, viral topic. Recently আমাদের বাংলাদেশে এই ধরনের সং বা সাউন্ড ইফেক্ট অথবা মিউজিক, এই ধরনের ভাইরাল যে ইয়াগুলি আছে ওইগুলিতে আপনি যদি আপনার কন্টেন্টের সাথে অ্যাড করতে পারেন তাহলে ভিডিও ভাইরাল হওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায়। Number 3, daily video upload. আপনাকে প্রত্যেক দিন 1 থেকে 3টা ভিডিও অথবা তারও অধিক ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। নাম্বার 4, টাইমিং। ধরেন আপনি আজকে সকাল 10টায়, বিকেল 5টায় এবং রাত 8টায় তিনটি টাইমে ভিডিও আপলোড করেছেন, ঠিক সেম টাইমে আপনাকে আগামীকালকেও ভিডিও আপলোড করতে হবে। নাম্বার 5, ট্যাগ অথবা হ্যাশট্যাগ। অনেকে ধারণা করে যে শর্টে ট্যাগ বা হ্যাশট্যাগ না দিলেও চলে, কিন্তু আপনি যদি হ্যাশট্যাগ বা ট্যাগ যদি না দেন তাহলে গুগল সার্চ ইঞ্জিন কখনোই আপনার ভিডিও ভাইরাল করবে না, আপনার ভিউজ লাইক কম পড়বে।
শর্ট ভিডিও কিভাবে আপনি আপলোড করবেন?
ইউটিউবে শর্ট আপলোড করার জন্য ওয়াইটি স্টুডিওতে না গিয়ে সরাসরি YouTube আপনার যে চ্যানেলটি আছে ওইখানে চলে যাবেন। এটার কারণ হচ্ছে আপনি যদি ওয়াইটি স্টুডিও থেকে আপলোড করেন তাহলে থাম্বনেল চুজ করা যায় না, আর স্টুডিও থেকে যদি চ্যানেল থেকে যান তাহলে থাম্বনেল চুজ করা যায়। এখানে নিচে প্লাস আইকনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত শর্টটি নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর আপনি কম বেশি এটাকে রাখতে পারবেন, কত সেকেন্ডের মধ্যে আপনি শর্টটি রাখতে চাচ্ছেন ওটা নিয়ে নিতে পারবেন। আবারও নেক্সটে চলে যাবেন, আবারও নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে এডিট যে অপশনটি আছে এটা ক্লিক করলে আপনি এখান থেকে থাম্বনেল চুজ করতে পারবেন। ওয়াইটি স্টুডিও থেকে কিন্তু এই অপশনটি নাই, আপনি আপনার মতো করে থাম্বনেলটি চুজ করে নিতে পারবেন। এরপরে আপনি ভিডিও টাইটেল চেষ্টা করবেন খুব শর্ট করে টাইটেলটি দেওয়ার জন্য। টাইটেলটি দেওয়ার পরে কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, যেমন আমি এখানে দিয়েছি shorts, আমার চ্যানেলের নাম, এরপরে শর্ট ভিডিও, এই কয়েকটা ট্যাগ বসিয়ে দিবেন। এরপরে এখানে পাবলিক রাখবেন।
এরপরে বরাবরের মতো এটা যদি বাচ্চাদের জন্য হয় তাহলে এটা ইয়েস দিবেন, বাচ্চাদের জন্য না হলে নো দিয়ে রাখবেন। আবার ব্যাকে এসে এখানে রিলেটেড ভিডিও, আপনার শর্টের সাথে যে রিলেটেড লং ভিডিওটি আছে ওটা দিয়ে দিলে কি হবে, শর্ট ভিডিওটি ভাইরাল হলে লংটিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে। কমেন্ট অপশনও অন করে রাখবেন। এরপরে লোকেশন বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দিয়ে দিবেন। এরপরে আপলোড শর্ট এটা দিয়ে দিলে আপনার শর্ট ভিডিওটি আপলোড হয়ে যাবে।
হ্যাঁ ভিউয়ার্স, আশা করি আজকে ভিডিওটি অনেক বেশি উপকার হবে। যারা ইউটিউবে চ্যানেল আছে, নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যারা ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও আপলোড করতে চিন্তা করতেছেন বা দিচ্ছেন, কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না বা ভিডিও ভিউজ হচ্ছে না, YouTube অ্যালগরিদম আপনার ভিডিওটি অন্য অডিয়েন্সের কাছে শো করতেছে না, আজকের আমি যে প্রসেসগুলি দেখিয়ে দিচ্ছি এভাবে যদি আপনি ভিডিও আপলোড করতে থাকেন তাহলে আশা করি আপনার ভিডিও 100% ভাইরাল হবে। আজকে না হোক, কালকে না হোক, 2 মাস পরে হোক, 1 বছর পরে হোক, আপনি যদি ধৈর্য সহকারে কন্টিনিউয়াসলি ভিডিও দিতে পারেন তাহলে আপনার চ্যানেলটি একদিন না একদিন অবশ্যই অবশ্যই ভাইরাল হবে 100%। তো আর কথা না বাড়িয়ে আজকে এই পর্যন্ত। এই ধরনের ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর টেক ইনসার্চের পাশে থাকবেন এই ধরনের আরও ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্ত, সালামু আলাইকুম।
Thanks for watching.